হাই গাইডস, তোমাদের জন্য নতুন ব্লগ। এই দেখুন আকাশের ওয়েদার বা আকাশের মেঘ কীরকম আছে। বৃষ্টি হলেও হতে পারে, না হওয়ারও কোনো চান্স নেই। কিছুক্ষণ আগে ঝিঝি ঝিঝির করে বৃষ্টি হচ্ছিল, এখন আপাতত থেমে গেছে। আকাশ ভর্তি মেঘ আছে, মেঘ আছে, হাওয়ার গতি একটা বেশি নেই। এদিক থেকে গাড়িটা চলে যাচ্ছে সোজা এয়ারপোর্ট, দমদম এয়ারপোর্ট। এবং এদিক থেকে যে গাড়িগুলো আসছে এগুলো চলে আসছে সোজা দক্ষিণেশ্বর হয়ে বালি বা বর্ধমান ফর্ধমান চলে যাওয়া যায়, দিল্লি বোম্বে যেখানে যাওয়ার। জানি না রাতে কি হবে। সবার মুখে একই কথা শুনছি, রাত 10টার পরে নাকি খুব ভারী ধরনের ঝড় বৃষ্টি হওয়ার কথা আছে, সবার মুখে শুনছি, কিন্তু আমি সঠিক জানি না। মোটামুটি যা হাওয়া বইছে বা যা হাওয়া চলছে সেটুকু গায়ে লাগছে। মিনিট 15 খালি গায়ে দাঁড়ালে ঠান্ডা লেগে যাবে। দেখুন এদিকের আকাশের ওয়েদারটা দেখুন। এইটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে দিল্লি রোড। সেই দিল্লি রোডের ওপরে দাঁড়িয়ে আমি এই ওয়েদারের ছবিটা বা ব্লগটা তৈরি করছি। আকাশ পুরো মেঘে ঘিরে আছে, কখন ফস করে বৃষ্টিটা নেমে যাবে বলা দুষ্কর। দেখুন ফস করে কখন বৃষ্টিটা নেমে যাবে বলা দুষ্কর, কেউ বলতে পারবে না কখন বৃষ্টিটা কিভাবে নেমে যাবে। হয়তো নামলে এখনও নেমে যেতে পারে। দেখুন এই দিকটা দেখুন কিভাবে অন্ধকার হয়ে এসেছে, এবং ওখানে একটা নারকেল গাছ দেখা যাচ্ছে। যাই হোক, নারকেল গাছের গায়েও খুব একটা বাতাস লাগছে না, কিন্তু আকাশটা এত সুন্দর মেঘে ঘিরেছে, আমার তো দেখতে খুবই ভালো লাগছে। জায়গায় জায়গায় মেঘ আছে, জায়গায় জায়গায় মেঘ নেই, কোনো কোনো জায়গায় পুরো নীল হয়ে আছে, আবার কোনো কোনো জায়গায় পরিষ্কার আছে, কোনো কোনো জায়গায় মেঘ। দেখুন এই জায়গাটা দিয়ে যেরকম পুরো মেঘ, দেখুন কখন কিভাবে ফস করে বৃষ্টিটা নেমে যাবে বলা বড় দুষ্কর। ওরে বাপ রে বাপ, এই দেখুন দেখুন মেঘ কাকে বলে। গাড়ির আলো পড়ছে বলে অতটা বোঝা যাচ্ছে না। দেখুন, দেখুন মেঘ কাকে বলে। আমি আবারও বলছি, মেঘের যা পরিস্থিতি হয়েছে তা কখন কিভাবে ফস করে বৃষ্টিটা নেমে যাবে বলা বড় দুষ্কর। এবং তারই সাথে সাথে আরও একটা কথা যেটা, সেটা আমি বলছি, কিছুক্ষণ আগে ন্যাশনাল হাইওয়ে দিল্লি রোডের ওপরে মোটামুটি গোটা 10-12খানা জোয়ানদের গাড়ি দাঁড়িয়েছিল, আধা সেনাবাহিনী জোয়ান। তাদের সঙ্গে আমি কথা বললাম, তারা ইলেকশন পারপাস বসিরহাট যাচ্ছে, যেখানে রেখা বলে মেয়েটা দাঁড়িয়েছে বিজেপি থেকে, সম্ভবত মেয়েটার নাম রেখা পাত্র। আবার এখন একটু হাওয়ার গতিটা বেড়েছে, হাওয়ার গতিটা বেড়েছে, মেঘটা প্রচণ্ড জোরে উড়ে যাচ্ছে, কারণ হাওয়া যেরকম মারছে মেঘ ওরকম উড়ছে। এখানে একটা গাছ আছে, এই গাছটার নাম হচ্ছে লম্বু গাছ। এই গাছটার নাম হচ্ছে লম্বু গাছ। এবং এই পাশে যে গাছটা আছে এই গাছটা হচ্ছে কদম গাছ, এবং তার পাশে একটা সাদা দোতলা বাড়ি আছে, ঠিক তারই পেছন দিকে একটা গাছের মাথা দেখা যাচ্ছে, নারকেল গাছ। তো যাই হোক গাইড, আজকের জন্য ভিডিও এখানে এই পর্যন্ত। আবার পরের ভিডিওতে যদি সময় পাই আমি ফিরে আসব। আমি Sushanta Bhakta.